দুই শূন্য দুই পাঁচ সালের WAQF সংশোধনী বিল পাস হওয়ার পর ভারতের বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। বিশেষ করে কলকাতা, চেন্নাই, আহমেদাবাদ এবং মুর্শিদাবাদে মুসলিম সম্প্রদায়ের সদস্যরা রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন। প্রধান প্রতিবাদ ও বিক্ষোভের চিত্র। কলকাতা, চার এপ্রিল শুক্রবার জুম্মার নামাজের পর হাজারো মানুষ জাতীয় পতাকা ও প্ল্যাকার্ড হাতে নিয়ে রাস্তায় নামেন। তাদের প্ল্যাকার্ডে লেখা ছিল, WAQF bill প্রত্যাহার করুন এবং আমরা WAQF সংশোধনী মানছি না। এই বিক্ষোভে Joint Forum for Waqf Protection সংগঠনের ভূমিকা উল্লেখযোগ্য ছিল। সেকশন শূন্য সার্চ এক। চেন্নাই ও তামিলনাড়ু অভিনেতা বিজয়ের নেতৃত্বাধীন তামিলাঙ্গ ভেত্তরি কাঝাগাম দল রাজ্যব্যাপী প্রতিবাদের ডাক দেয়। চেন্নাই, কোয়েম্বাটোর এবং তিরুচিরাপল্লীতে ব্যাপক জমায়েত হয়, যেখানে স্লোগান ওঠে, WAQF bill প্রত্যাহার করুন এবং মুসলমানদের অধিকার কেড়ে নেবেন না। সেরেচন শূন্য সার্চ দুই। মুর্শিদাবাদ, আট এপ্রিল উমরপুরে জাতীয় সড়ক অবরোধের সময় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। পুলিশের গাড়িতে আগুন লাগানো হয় এবং অন্তত দুই পুলিশ কর্মী আহত হন। খেয়া পরবর্তী হিংসার স্মৃতি ফিরিয়ে আনে এই ঘটনা। সেলচন শূন্য সার্চ তিন। প্রতিবাদের কারণ। WAQF সংশোধনী বিলে প্রস্তাবিত পরিবর্তনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল WAQF বোর্ডে অমুসলিম সদস্য অন্তর্ভুক্তির প্রস্তাব। যে কোনো মুসলিম ব্যক্তিকে WAQF এ সম্পত্তি দান করতে হলে ন্যূনতম পাঁচ বছর ধর্মাচরণ করতে হবে। WAQF board চাইলেই কোনো সম্পত্তিকে WAQF সম্পত্তি ঘোষণা করতে পারবে না। জমি পর্যালোচনার পরই সিদ্ধান্ত হবে। সেচন শূন্য সার্চ শূন্য। বিরোধীদের মতে এই পরিবর্তনগুলো মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক অধিকার ক্ষুণ্ণ করতে পারে। সরকারের অবস্থান। যৌথ সংসদীয় কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল স্পষ্ট জানিয়েছেন, বিল যে কোনো মূল্যে পাস হবে, কোনো হুমকির কাছে সরকার নত হবে না। সেরচন শূন্য সার্চ চার। এই পরিস্থিতিতে WAQF সংশোধনী বিল নিয়ে।